এই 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 শালার পোঠা সুধীর পোঠা
এই দেন, এক কেজি নেই, এক কেজি নেই, এক কেজি নেই, এক কেজি।
না,
কেন
আমি না খাই রয়েছি 1 কেজি চালছে। আমি ওই ডাহাতি সোতাল চাল
আমার এক কেজি? ও কি কোন আপনি?
ফাইজলামি কথা কইবে চল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলো।
এটা ভিতরে কি
চাল।
চাল?
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম হাঁটতে গেছিলেন? এটা কি
এটা কাপড় চোপড়।
কাপড় চোপড়? ও কাপড় চোপড় আর চাল একই কাপড় চোপড় মানুষ দেশে?
হ্যাঁ,
কি কাপড় চোপড় দেশে? ও পুরানটা না? বাড়ি কোথায়?
মনে করেছি।
মান পাশে আদি বিনয় কেডি।
হ্যাঁ,
কাকা আপনি বোঝাটা নামাই, তারপর একটু কথা বলি নাকি? এটা পাইছেন কই? এটা চুরি করে আনছেন বলে?
মানে দিয়েছে। আল্লাহ,
আরে সত্যি তো, আমরা সেই জন্য ধরছি আপনারে।
আরে না, যাই দিকে দেখেন ওদিক দিতেছে।
না রে বাবা, আপনি তো বল চুরি করে আনছেন।
না না না
বাড়ির কাছে জিজ্ঞাসা করেন।
না না না
শোনেন, টাকা পয়সা পাইছেন মোটো?
না, চাল দিয়েছে।
এখন শোনেন, একটা কথা বলি আপনারে। আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন মানিব্যাগও ভুলে আনি নেই।
ঠিক আছে,
এটা টাকা দিতে পারেন?
নাই বললে। আরে 5টা আছে বললে।
তাই 5 টাকা দেন না।
না
দেন বাবা, শোনেন, আরে দেন 5 টাকা তো, মাত্র 5 টাকা।
না না না, আহা, 5টা মুই পান খামু না।
পান খাইবেন?
হ্যাঁ
তা কাম করেন, চাল এগুলো সব চাউল, তাই আমাকে 1 কেজি চাল দেন।
হ্যাঁ,
বিক্রি
আমি ওখানে এক তিল পরিমাণ দিতে পারব না।
কেন?
না, মানে দিছে
তা আপনি মানুষ দেয় নেন কেন? তা আপনি মানুষ দেয় নেন, আপনি বিপদে পড়ছেন মানুষের দেয়, আমি বিপদে পড়ছি আপনি দেবেন না? 1 কেজি চাউল দেন এই জায়গা দিয়ে।
না।
কেন? আপনি যখন বিপদে পড়ে মানুষ দেয় আপনারে, আমরাও তো বিপদে পড়ছি, এখন তেল নেই, আপনি দেন আজকে আমাদেরকে 1 কেজি চাউল দেন, আমি ভাইয়ের কাছে বিক্রি করবো, 100 টাকা দেবে, আমি তেল ভরবো।
না, এই 5টাই। আরে 5টাই আছে। এই কেনা?
আমি আমি আপনি যদি আমার এক
হ্যাঁ, তেল বললে আমি ওই ডাহাতি সোতাল চাল
ও কি কোন আপনি?
ফাইজলামি কথা কইবে চল।
ও কি কোন বাবা?
আমি না খাওয়া অবস্থা,
কেন?
মুই খাইছি কিছু।
হ্যাঁ, তো আপনি তো বিপদে পড়ছেন, বিপদে পড়ে তো এই বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরাও তো বিপদে পড়ছি এখন, আমাদেরকে একটু সাহায্য করেন আপনি। 1 কেজি চাউল দেন, এই ভাইয়ের কাছে বিক্রি করি, হ্যাঁ 100 টাকা দেবে, 100 টাকা দিয়ে তেল ভরে আমরা চলে যাব। বরাবর তো আপনি নেন, প্রতিদিন আপনি নেন না মানুষের কাছ থেকে, আজকে আমাদের একটু দেন।
না না না
শোনেন, নেন, নেই 1 কেজি নেই, বেশি নেই, 1 কেজি নেই, এই দেন 1 কেজি নেই, এক কেজি নেই, এক কেজি নেই, এক কেজি কেন
না, এই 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 শালার সুধীর বোঝা না। আমি না খাই রয়েছি, এক কেজি চালছে না।
দেওয়া যাইবে না? হ্যাঁ, তা আমি দিলে আপনি নেবেন?
হয়
হ্যাঁ, কেন নেবেন কা?
দিলে নেবো, না দিলে না নেবো।
তাহলে আমি এনতে নেই এক কেজি।
না না, আমি না খাই রয়েছি, বুঝলেন?
হ্যাঁ, শোনেন শোনেন, দেখেন, এইসব ভাষা ইউজ করে না আপনার মুরব্বী না?
হ্যাঁ
তাহলে ভাষা ইউজ করা কি ঠিক হয়েছে আপনার?
না
হ্যাঁ, তাহলে আমরা তো আপনার ট্রাই করছি, দেখি আপনি কি করেন। তাহলে শোনেন, আমি যদি আপনার খুশি হয়ে কিছু দিয়ে এমনি নেবেন?
না নেবো।
আপনি যেরকম বিপদে পড়িয়ে মানুষের কাছ থেকে সাহায্য চান না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তা ঠিক এরকম মনে করেন আমি যদি আজকে সত্যি সত্যি বিপদে পড়তাম,
কালকে মাল পয়সা আইলে আমি 100 টাকা দেবো। এই দিয়ে কি আইলে আমি যে কেনা করবো 100 টাকাই দেবো।
আমার কাইলে 100 টাকা দেবেন, আমি কাইলে আসবো।
যদি
হ্যাঁ,
আর যদি
না না, এটা আপনার দিলাম।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, কয় টাকা আমি
এখানে 100, 200, 300, 400, 300, 500, 500, 500
ভালো করে দেন। কত? তাহলে আপনি এক কেজি চাউল দিতে চাইলেন না, এমন নেবো কেন?
নেন।
ওই সময় মনটা বড় রাখতেন যে না, যে আমি ঠেকে যখন বিপদে পড়ে যখন আমি 10 বারই সাহায্য চাই সবাই দেয়, তা আসলেও তো আমি বিপদে পড়তে পারি সত্যি নাকি ভাই? তো উচিত ছিল কি আপনার আঙ্কেল যে বাবা ঠিক আছে, আপনি যখন বিপদে পড়ছেন, আমি তো গরিব মানুষ, আমি বিক্রি করে আনছি, তাহলে আমি এইখান থেকে এক কেজি চাউল আপনি নিয়ে বিক্রি করে তেল ভরেন, এটা উচিত ছিল না আপনার বলা? এরপরেই তো মানুষ বিপদে পড়লে সাহায্য করেন।
আচ্ছা, আমি গরিব মানুষ না।
মন মন গরিবের ধনী নাই, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।